আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনারা যা দেখেননি তা দেখাবো। আর এখানে দেখারও একটা বিষয় আছে। আর একটা কথা হলো কি, আমরা তো প্রতিবেদন তৈরি করে থাকি আপনাদের দেখানোর জন্য, আমাদের সুন্দর গাছগুলো আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করি। তো আমরা গতকাল আমি একটা ছোট গাছ, এর থেকে ছোট গাছ, সেটা মাথায় সমস্যা হওয়ার কারণে সেটা আমি কাটে দেখছি, ওইখান থেকে ফেনি বের হচ্ছে পাঁচ থেকে ষাটটি। আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো যে পাঁচ থেকে ষাটটি যে বাধা বার হচ্ছে, এটা একটা বাস্তবতা দেখাবো। আমার যে কাজ করে আমার বাগানে সে ব্যক্তি এই গাছটা অবশ্যই কেটে কেটে বার করে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য একটা চিন্তা ভাবনা করছি। তো অবশ্যই দেখলে অবশ্যই ভালো লাগবে। তবে আমি বলি, আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর চারাগুলো আমরা শুধুমাত্র একশো টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছাতে থাকি। দেখুন এই গাছগুলো, গোড়ালিগুলো দেখুন কত সুন্দর। আর এই শিখে শিকড়গুলো কখনো বাইরে যায়নি ইনশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই শিকড়গুলো যে বাইরে যাবে তা কখনো যায়নি। আর এই গাছগুলো আমরা এরকম ব্যাগে দিয়ে রাখছি। এই গাছগুলো ব্যাগে দেওয়ার একটা কারণটা হলো কি, এই শিকড়গুলো কখনো বাইরে যায়নি। কেননা এই এই অবস্থা থাকলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে এই গাছটা মারাও যাবে না, কোনো সমস্যা আসবে না। এর মধ্যে যে শিকড় হয়েছে সেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। শিকড়গুলো কখনো মাটির বাইরে যায়নি, এর মধ্যেই আছে। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শিকড় আছে। ধরুন আমি এই গাছটা কাটে নিচ্ছি, দেখি। দেখুন এই যে শিকড়গুলো এখনো এর মধ্যে বার হয়নি, কোথাও গেছে। আমরা যদি এই এই প্যাকেটটা কেটে দিয়ে আমরা যদি ওপেন করি, এই শিকড়গুলো যদি বাইরে যায়, এই গাছটা এক একদিন এক এক রকম হবে। তাহলে আপনারা বলুন, এই গাছটাতে যখন এই শিকড়গুলো বাইরে যাবে, বাইরে যখন খাদ্যগুলো খাবে, তখন এই গাছটা দিন দিন এমন মোটা হবে, এরকম হবে, এরকম এরকম মোটা কাটা হবে। মোটা কাটা যে হবে, তখন এই গাছে এই পরিমাণ, এই সমপরিমাণ হতেই আপনাদের সুপারি ইনশাল্লাহ এই গাছে চলে আসবে, আর কোনো ভুল নাই। এতে নিশ্চিত থাকতে হবে, এই সমপরিমাণ কাঠ হলেই এই গাছে ফলন আসবে। আমি আবারও দেখাচ্ছি, দেখেন শিকড়গুলো কোথাও বাইরে যায়নি, কেননা শিকড়গুলো আসলেই এরকমই আছে। আমরা প্রতিমূলত এরকম ব্যাগই তৈরি করছি, কেননা এই যে এই ব্যাগের মধ্যে দেখছেন, এই ব্যাগের মধ্যে তৈরি করার কারণটা হলো কি, শিকড়গুলো বাইরে যায় না। দেখুন এই গাছটা শিকড় যে বার হচ্ছে সর্বপ্রথমে, সেটা বার হয়ে এই প্যাকেটের মধ্যে ঢুকতেছে। দেখুন নতুন যে শিকড় বার হচ্ছে, এই শিকড়গুলো বার হওয়ার পরও এই প্যাকেটের মধ্যে ঢুকিচ্ছে। তার মানে এই গাছটা কখনো মারা যাবে না, কোনো সমস্যা আসবে না।
আমি এরকম করে এই যে সুন্দর করে প্যাকেট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই। আমরা সততা নার্সারি এবং এসএ নার্সারির পক্ষ থেকে আপনাদের কাছে সুন্দরতম গাছগুলো পৌঁছে দিই। আপনারা হেলায় হেলায় সুযোগগুলো না ছেড়ে দিয়ে যে জায়গা জমিগুলো পড়ে আছে পুকুর পাড়ে বা আনাচে কোনাচে, আপনারা এই গাছগুলো রোপণ করুন, অবশ্যই ফলাফল পাবেন। অনেকেই চিন্তা ভাবনা করে ব্যাংকে দশ লক্ষ টাকা রাখে দিছি, ওখান থেকে বেনিফিট আসবে। ভাই, এটা এমন কোনো কথা না, গাছ মানুষকে কখনো ঠকায় না। আপনারা গাছ রোপণ করে রাখে দেন, ব্যাংকের চাইতে বেশি টাকা আসবে, জিতে দ্বিগুণ। এ ব্যাংক হারিয়ে যায় অনেক সময়ে, ব্যাংক অনেক সময়ে দেউলিয়া হয়ে যায়, অনেক কিছু হয়ে যায়। গাছ কখনো কিছু হবে না, গাছ ফল দিতেই থাকবে। হয়তো সেটা আবহাওয়ার ক্ষেত্রে হয়তো কম বেশি এরকম, কিন্তু গাছে ফল দিবে। গাছ কখনো মানুষকে কখনো ঠকায় না। আমরা মানুষ হয়ে মানুষকে অনেকেই ঠকানোর চিন্তা ভাবনা করি, গাছ কখনো মানুষকে ঠকায় না। এটাই আপনাদের লক্ষ্য করতে হবে। আর আপনারা এই ধরনের গাছগুলো ইনশাল্লাহ নেবেন। আর এখানে দেখেন আমি তুলে রাখছি, এই তুলে রাখার পিছনে একটা কারণ বলি। আমি অনেক ভিডিওতে বলছি যে সিঙ্গাপুরে হাইব্রিড সুপারি চারাগুলো সাদা কিছু একটা গঠন হয়। আপনি দেখেন প্রতিটা প্রতিটা গাছে পড়া ধরতে গেলে সাদা, এটা যখন বড় হয়ে যায় তখন সবুজ কালারে পরিণত হয়। এটাও দেখেন সাদা কালার আসছে, এটাও দেখেন সাদা কালার আসছে। আমি এটাও দেখাবো, এই সাদা কালার আসছে। এটা সিঙ্গাপুরে হাইব্রিড সুপারি চারা। আপনি দেখেন এটাও, এটার মধ্যেও সাদা কালার আছে। আমি এটা দেখাই, দেখেন এটার মধ্যে সাদা কালার আছে। আমি যদি হাতটা সরাতে পারছি না, এটার মধ্যে সাদা কালার পাবেন। তো এরকম প্রতিটা গাছেই সাদা কালার একটা স্পট আছে। এটা সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির মূল লক্ষ্য। আর আমি মনে করি বগুড়া জেলা সর্বপ্রথমে আমি নিয়ে এসেছি, এই ধরনের গাছ আর কেউ আনতে পারেনি। আমি নিয়ে এসেছি, এটা ভুল হবে, আমি একটু ভুলই বললাম। এটা আমার বড় ভাই হাজি সাহেব ইনি কালেকশন করেছে। এই কালেকশন করার পরে আপনাদের মাঝে যে আমি এই গাছগুলো ছড়াইয়া দিচ্ছি, সুন্দরতম গাছগুলো, আশা করি এই গাছগুলো লাগায় কখনো আপনারা কখনো আপনারা ঠকবেন না। আপনারা গাছ লাগান এবং সুন্দর পরিবেশটা গড়ে তুলুন। এবং গাছ মানুষের, এই যে আমরা অক্সিজেনটা নেই, এটা গাছগুলো আমাদেরকে দিয়ে থাকে। গাছ লাগানোর জন্য আমাদের জন্য উপকার হয়ে থাকে। তো আজকে আমি আরবিয়ান সুরভি নার্সারির পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আমি মোহাম্মদ জাফরুল ইসলাম এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।